কুয়েতির ঘরে কাজ করত একটি ফিলিপিনি গৃহকর্মী। এই ফিলিপিনি গৃহকর্মীর সাথে একটি কুয়েতি যুবকের শারীরিক সম্পর্ক হয়। এই সম্পর্কের রেশ ধরে ফিলিপিনি গৃহকর্মীর গর্ভে বাচ্চা আসে, যেই বাচ্চাকে নষ্ট করার জন্য চাপ দিতে থাকে কুয়েতি যুবক। কিন্তু ফিলিপিনি গৃহকর্মী কিছুতেই রাজি হচ্ছিল না, যার প্রেক্ষিতে কুয়েতি যুবক তাকে মেরে ফেলে আর মারার পর পুড়িয়ে তাকে মরুভূমিতে ধামাচাপা দেয়। এই ঘটনায় শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্যের সবগুলো দেশে একসাথে আলোড়ন উঠে। কুয়েতে কোনো ধরনের গৃহকর্মী পাঠানো বন্ধ করার হুঁশিয়ারি দেয় ফিলিপিন্সের ঊর্ধ্বতন কর্মকর্তারা, যার রেশ কুয়েত ফিলিপিনের উপর শ্রমিক আনার উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর অনেকটাই ব্যাকফুটে চলে যায় ফিলিপিন্সের সেই সিদ্ধান্ত। ফিলিপিন্স দ্রুততার সাথে সেই সিদ্ধান্তে পরিবর্তন আনে। একের পর এক আলোচনা করতে থাকে কুয়েতের সাথে ফিলিপিন্সের গৃহকর্মী পাঠানোর জন্য। পরিশেষে সেই আলোচনা সফলতার মুখ দেখেছে। ফিলিপিন্স থেকে কুয়েতে গৃহকর্মী আসার আবারও চুক্তি হয়েছে, টোটাল সব ক্ষেত্রে শ্রমিক আসবে, যা আলোচনার একটি বড় সাফল্য। হেরে গেছে সিদ্ধান্ত, জিতে গেছে দ্বিপাক্ষিক আলোচনা। তাহলে 2016 সাল থেকে বাংলাদেশের উপর কুয়েতের সরকার যে বিশেষ শর্ত আরোপ করে রেখেছে, এটি কি আলোচনায় রয়েছে? বাংলাদেশের আলোচনা কেন ব্যর্থ হচ্ছে, নাকি টোটালি আলোচনায় হয়নি? প্রশ্ন থেকে যায়। কুয়েতে বাংলাদেশের উপর যে লাবানার শর্ত রয়েছে, এই শর্ত পূরণ করতে গিয়ে বা এই শর্তের বেড়া জালে বহু কুয়েতি কোম্পানি, বহু কুয়েতি নাগরিক বাংলাদেশি শ্রমিক আনতে চান না, বিশেষ করে যারা ঝামেলা পছন্দ করেন না। আর যে সকল কোম্পানি বা যে সকল নাগরিক ভিসা বাণিজ্যের সাথে জড়িত, শুধুমাত্র তারাই বাংলাদেশিদের ভিসা বের করে লাবানার শর্ত পূরণ করে। তাহলে কি G2G বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আলোচনার মাধ্যমে এই লাবানার শর্ত প্রত্যাহার হতো না, অনেকটা ফিলিপিন্সের মতো? আপনার কি মনে হয়? আপনারা অবগত রয়েছেন, বর্তমান সময় কুয়েতে আসতে হলে একজন বাংলাদেশিকে 5 লাখ থেকে 10 লাখ টাকা পর্যন্ত খরচ করতে হয়। লাবানার শর্ত যুক্ত থাকার কারণে একটি ভিসা বের হতে এক সপ্তাহ থেকে এক বছর পর্যন্ত লাগছে। আমাদের সাথে প্রতিনিয়তই বহু বাংলাদেশি যোগাযোগ করেন, যারা কুয়েতের একটি ভিসা খরিদ করার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, 50,000 টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত জমা দিয়েছেন, 3 মাস থেকে 3 বছর পর্যন্ত কেটে গেছে। যে সকল লোক ভিসা দেওয়ার কথা ছিল তারা প্রতিনিয়তই একটি কথা বলছে, বাংলাদেশিদের উপর লাবানার শর্তযুক্ত ভিসা বা বিশেষ শর্তযুক্ত ভিসা, যে কারণে ভিসা দিতে পারছি না।
তাহলে বাংলাদেশের দ্বিপাক্ষিক আলোচনা কি সফল হয়েছে না ব্যর্থ হয়েছে, প্রশ্ন থেকে যায়। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। বাংলাদেশের উপর কি এই লাবানার শর্ত উঠবে আদৌ? আপনি কি মনে করেন? মতামত কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করুন অগণিত মানুষকে জানানোর জন্য।